এই মুহূর্তে সবথেকে বড় খবর তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। এবার বড় সড় বিপদে পড়তে চলেছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টের মামলায় দায়ের হতে চলেছে নতুন আবেদন। উত্তর চব্বিশ পরগনার এসসি এসটি সংগঠনের তরফ থেকে এই আবেদন করা হচ্ছে। অভিযোগ, সমস্ত ক্ষেত্রে দুর্নীতি সংক্রান্ত মামলায় উঠে এসেছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। সমস্ত ক্ষেত্রে যুক্ত থাকতে পারেন তিনি। মেডিকেল দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্তভারও সিবিআইকে হস্তান্তর করার আবেদন জানানো হচ্ছে। এই মর্মেই দায়ের করা হচ্ছে নতুন করে আবেদন। আজই দৃষ্টি আকর্ষণ করার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। দেখার বিষয় এই যে এর পরিপ্রেক্ষিতে তৃণমূলের অবস্থান ঠিক কী হয়। আগে থেকেই মামলায় যুক্ত হতে সুপ্রিম কোর্টে আবেদন করেন কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে, সেই দিকেও নজর থাকবে সকলের। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরাসরি নিশানা করে এই মামলা বেশ যুক্তিপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। এতে করে বিপদ বাড়তে পারে তৃণমূল সাংসদ এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে এমনিতেই Abhijit Ganguly কে নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা করেছিলেন বা যে আবেদন করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে বড়সড় ধাক্কা খেতে হয়েছে তাকে। দুই আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি তাকে জেতাতে পারেননি। এর পরি এর পর এর পরবর্তীতে আজকে যদি এই মামলা যদি দায়ের হয়, তাহলে সেক্ষেত্রে যে বিপদ বাড়ল অভিষেকের, সেটা বলাই বাহুল্য।